নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আর আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ বুধবার সকাল আটটা মতো বাজে এখন। তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, তাই আসার সময় নিয়ে চলে এসেছে এই যে পরোটা আর ঘুগনি। তাই নিয়ে বসে গেলাম গরম গরম পরোটা আর তরকারি নিয়ে। অনেক দিন এই পরোটা ঘুগনি খাওয়া হয়নি, তাই বেশ ভালোই লাগলো আজকে সকালটা এইরকম একটা জলখাবার পেয়ে। এই যে চলে এসেছি এখন রান্নাঘরে। আর এটা হচ্ছে আমাদের যে একটা লাউ গাছ হয়েছিল তারই পাতা, দেখুন কি সুন্দর টাটকা পাতা। আর এই যে লাউ গাছটার কথা বলছি না, আমি এই লাউ গাছে জল দিতে গিয়ে পড়ে গিয়ে আমার পাটা ভেঙে গেছিলো, সেই গাছটা অনেকটাই হয়েছে। রান্না করছি এখন, রান্না রান্না চলছে চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি। এই রসটা মরে গেলেই নামিয়ে নেবো। বলছিলাম না যে তোমাদের দাদাভাই সকালে বাজারে গিয়েছে, বাজারে গিয়ে এই ভালো টাটকা মাছ পেয়েছিল, তাই নিয়ে চলে আসলো। আর আমিও রান্না বসিয়ে দিলাম টিফিন খাওয়ার পরে। আর আজকে অনেকগুলো রান্না আপনাদের সাথে শেয়ার করব, অনেকগুলো রেসিপি থাকবে আজকে রান্নাতে। আর আজকের এই মাছটা না অন্য কিছু সবজি বা আলু এইসব দিয়ে কিছু করব না। আসলে কি বলুন তো, তোমাদের দাদাভাই যেমন মাছের একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে, আমার ছেলেও কিন্তু এই রান্নাটাও ভালোবাসে।
করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম এক এক করে মশলাপাতিগুলো, ওই যে আদা রসুন টমেটো সব কিছু পেস্ট করা ছিল সেটাই দিয়ে দিয়েছি। একটু ভালো করে কষিয়ে নেবো। তারপর মশলা থেকে যখন তেলটা ছাড়তে শুরু করবে তখনই জল দিয়ে দেবো।
এই যে মশলা থেকে বেশ সুন্দর তেল ছেড়ে গিয়েছে। আর এবার জলটা দিয়ে দেবো, কিন্তু তার আগেই দেখলাম কটা টমেটো কুচি ছিল, সেটা দিতে ভুলে গিয়েছিলাম। তাই ভাবলাম এখন টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরেই জলটা দেবো। একটু টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যাক, তারপরে জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে মা মাছটাও দিয়ে দিলাম। জলটা বেশ ভালো করে ফুটে গিয়েছে, মাছটা দিয়ে এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। এই যে মাছটা দেওয়ার পরে বেশ একটু ভালো করে ফুটে গেছে। তারপরে এই যে আজকেকার মাছের তরকারি আমার রেডি। বেশ দেখতে ভালো লাগছে না, কালারটাও খুব কিন্তু খুব সুন্দরই এসেছে।
এই যে আমার মাছের তরকারি রেডি, নামিয়ে নিয়েছি। আর এই যে আরও একটা তরকারি করব আজ, চিংড়ি, পোস্ত, সর্ষে আর কাঁচা তেল আর কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর যে লাউ পাতাগুলো নিয়ে এসেছিলাম, এই যে লাউ পাতার মধ্যে দিয়ে দেবো। দিয়ে লাউ পাতার উপরে একটু নুন, একটু তেল সামান্য ছড়িয়ে দিয়েছি, আর একটা করে কাঁচা লঙ্কা উপরে দিয়ে দেবো। এই যে অল্প একটু তেল দিয়ে দিলাম, আর এবারে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে তারপরে আস্তে আস্তে ওটাকে দিয়ে আমি মুড়ে দেবো। অনেকে দেখেছি সুতো দিয়ে বেঁধে দেয়, কিন্তু আমি সুতো দিয়ে বাঁধলাম না। এই যে এইভাবে মুড়ে নিয়েছি, এইভাবে প্রত্যেকটা মুড়ে মুড়ে আস্তে আস্তে দিয়ে দেবো। চারটে করে পাতা এইভাবে একসাথে দিয়ে মুড়ে নিয়ে ভাজতে শুরু করেছি। এই যে আগে চারটে ভাজা হয়ে গেছে, আরও এই চারটে একসাথে দিলাম। এই যে আমার ভাজা প্রায় কমপ্লিট। কি সুন্দর দেখতে লাগছে না? এটা যেমন দেখতেও সুন্দর, খেতেও অবশ্যই সুন্দর হবে, তাই না? বন্ধুরা, আপনারা চাইলে এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে আমার রান্না করা কমপ্লিট, ওদেরকে দুপুরে খাবার দিয়ে দিয়েছি। এবার নিজের থালাটাও বেশ আজকে ভালো করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। এই যে আজকে মেনুতে ছিল শাক ভাজা আর লাউ পাতা দিয়ে চিংড়ি মাছটা মুড়ে ভেজেছি, আপনারা দেখেছেন। আর ওদিকে পুঁই শাক চিংড়ির তরকারি, আর সাথে ছিল মাছের ঝাল। আজকের দুপুরে খাওয়াটা বেশ দারুণই ছিল। এই যে লাউ পাতাগুলো দেখুন কি সুন্দর ভাজা ভাজা মতন হয়েছে। লাউ পাতার গাটাও যেমন সুন্দর সিদ্ধ বা ভাজা হয়েছে, ভিতরের চিংড়িটাও দেখুন, ভিতরে চিংড়ি তো দিয়েছিলাম, তার সাথে একটা করে লঙ্কা, এটা সত্যি অমৃত। সত্যি বন্ধুরা, এই যে চিংড়ির রেসিপিটা বানিয়েছি অসাধারণ, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, মানে দারুণ লাগবে। বাড়িতে যে কোনো লাউ শাক এর ওই যে পাতাগুলো নিয়ে আপনারা এইভাবে আস্তে আস্তে করবেন। আপনারা চাইলে সুতো দিয়েও বেঁধেও নিতে পারেন, তাহলে ওই বেশ পাতাটা মুড়ে মুড়ে থাকবে, ভাজাটাও ভালো হবে। আমি অবশ্য সুতো দিইনি, আস্তে আস্তে ভেজেছি। তারপরে এই যে মাছের ঝাল, আমার ছেলের সেই ফেভারিট রান্না। আমার ছেলে আমার হাতের এই রান্নাটা ভীষণ ভালোবাসে। এই যে এখন হচ্ছে বিকালবেলা, দুপুরবেলার পরে আর কোনো শ্যুট করা হয়নি। ছেলে এখন স্কুল থেকে চলে এসেছে। বাবা কি অবস্থা দেখুন, ঘেমে পুরো স্নান হয়ে গেছে। এসেই মাত্র বলছে মা আমাকে আগে জল দাও। আমি তাই বললাম বাবা আগে হাত মুখ ধোও, তারপরে জল খাবে। কেমন হয়েছে রান্না সংকল্প?
দারুণ
দারুণ হয়েছে। কি দেখ, হুম পছন্দ কি দেখ, কি জিনিস এটা?
ল্যাংচা।
ল্যাংচা। এটা কার পছন্দ? তোর পছন্দ?
দারুণ দারুণ, তোর তো সব কিছুই দারুণ লাগে, খাওয়া দাওয়ার জিনিস। খা তাহলে।
এই যে বন্ধুরা, এখন সন্ধ্যা সাতটা মতো বাজে। ছেলেকে টিফিন দিয়েছি মিষ্টি, ও টিফিন করে বই নিয়ে বসুক। আর দিনে যেহেতু অনেক রান্না হয়ে গেছে, তারও অল্প একটু তরকারি আছে বিভিন্ন রকম, ওই যে একটু মাছের ঝাল আছে, তারপরে চিংড়িরও ওই যে লাউ। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।